আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে একটি ইলিশ মাছের নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো ইলিশ মাছটা আমি কীভাবে রান্না করে দেখতে হলে সাথেই থাকুন। তো আমি ইলিশ মাছটা প্রথমে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি এখন ইলিশ মাছটা ভালোভাবে লবণ আর হলুদের গুঁড়ি মিশিয়ে নেব। তো আমি এই কাজটা খুবই সাবধানে করেছি। তো মাখানো হয়ে গেলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিব। তো তেল গরম হয়ে গেলে এবার আমি মাছ ছেড়ে দিব। তো আমি মাছটা অল্প আঁচে ভেজে নিব। তো আমি এখন এদিকে মশলা রেডি করে নেব। প্রথমে আমি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তো সামান্য পরিমাণে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো আমার একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে মশলা রেডি করে মাছটা উল্টাতে চলে আসলাম। তো মাছের অপর পিঠ উল্টে দিব। তো আমার মাছ উল্টানো হয়ে গেলে আমি এখন মশলাটা কষিয়ে নিব। মাছ ভাজা তেল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমার মশলা কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমার পানি ফুটে আসলে মাছ দিয়ে দিব। তো মাছ দেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে রান্না করে নেব কিছু সময়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।